চলে এসেছি রাম মন্দিরে, আর প্রথমেই চোখে পড়লো রাম ভক্ত হনুমানজিকে। জয় শ্রীরাম, জয় হনুমানজি কি জয়। হনুমানজির এই মূর্তিটা কি বিশাল আকৃতির, সামনে দাঁড়িয়ে আমি জাস্ট দেখেই যাচ্ছিলাম। জয় হনুমানজি জয়, জয় শ্রীরাম, সবাই বলুন জয় শ্রীরাম।
সুন্দর ডেকোরেট করা এই মন্দিরটা। একদম কিন্তু ইকো পার্কের সামনেই এই রাম মন্দিরটা রয়েছে। এখানে একটা মহাদেবের দেখতে পাচ্ছি মূর্তি রয়েছে, বিশাল বড় মূর্তি, হর হর মহাদেব, কি সুন্দর মূর্তি।
নাম করো।
ভিতরে ঢোকা যাবে না? তাহলে তো আরো ভালো।